জাহান্নামের ভিতরে কত কষ্ট হবে, ওই জাহান্নামের ভিতরে কি আমরা থাকতে পারবো? থাকতে কিন্তু পারবো না। সেজন্যই আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, বান্দারে, জাহান্নামী ব্যক্তিরা যারা জাহান্নামের ভিতরে যাবে তাদের এমন কষ্ট হবে, তারা যখন জাহান্নামের ভিতরে থাকবে তাদের আকৃতিটা আমি আল্লাহ তাআলা এত বড় করে দিব, এত বড় করে দেওয়ার পরেও দিনের ভিতরে হাজার হাজার বার তাদের শরীর থেকে গোশতগুলো খসে খসে পড়তে থাকবে। জাহান্নামী ব্যক্তির এমন আযাব হতে থাকবে, এরকম আযাবের ভিতরে থাকতে থাকতে এক সময় তার অনেক ক্ষুধা লেগে যাবে। ক্ষুধা লাগার পর আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলতে থাকবেন, ওগো আল্লাহ, এই যে জাহান্নামের ভিতরে এত কষ্টের মধ্যে আমি আছি, ওগো আল্লাহ, এই কষ্ট তো আমি সহ্য করতে পারতেছি না, আমি সহ্য করতে পারতেছি না। ওগো আল্লাহ, আমাকে যদি তুমি জাহান্নামের ভিতর থেকে একটু বাহিরে যাইতে দিতে তাহলে আমি কতই না শুকরিয়া আদায় করতাম। ওগো আল্লাহ, তুমি আমাকে একটু জাহান্নামের থেকে পরিত্রাণ দাও। এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবেন, কিন্তু তার দোয়াটা কবুল হবে না। কবুল না হইতে হইতে তার এক সময় ক্ষুধা লেগে যাবে। ক্ষুধা লেগে যাওয়ার পর তিনি এক সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবেন, ওগো আল্লাহ, জাহান্নামের ভিতরে এত কষ্ট আমি সহ্য করতেছি, এত কষ্ট সহ্য করতে করতে আমার ক্ষুধা লেগে গিয়েছে। ওগো আল্লাহ, তোমার কাছে আমার ফরিয়াদ হচ্ছে, আমার ক্ষুধা লেগে গিয়েছে, আমার ক্ষুধা লেগে গিয়েছে, তুমি একটু আমার জন্য খানার ব্যবস্থা করো, তুমি একটু আমার জন্য খানার ব্যবস্থা করো। এইভাবে আল্লাহ তাআলার কাছে হাজার হাজার বছর দোয়া করতে থাকবেন। এক নয়, দুই নয়, তিন নয়, এইভাবে যখন বান্দাগুলো বারো হাজার বছর পর্যন্ত দোয়া করতে থাকবেন, বারো হাজার বছর যখন পার হয়ে যাবেন, বারো হাজার বছর পার হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলার কাছে ওই জাহান্নামী ব্যক্তির আরজিটা, জাহান্নামী ব্যক্তির দোয়াটা যখন কবুল হয়ে যাবে, জাহান্নামী ব্যক্তির দোয়াটা কবুল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ফেরেশতা জিবরাইলকে ডাক দিয়ে বলতে থাকবেন, ওগো আমার ফেরেশতা জিবরাইল, তুমি আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি, ওই বান্দার জন্য তোমরা একটু খাবারের ব্যবস্থা করো, ওই বান্দাকে তোমরা একটু খাবার দাও। এই কথা যখন আল্লাহ তাআলা যখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতে থাকবেন, ফেরেশতাদেরকে বলার সঙ্গে সঙ্গে ফেরেশতাগুলো চলে আসবেন ওই জাহান্নামী ব্যক্তির সামনে যখন খাবার নিয়ে চলে আসবেন, খাবার নিয়ে চলে আসার সঙ্গে সঙ্গে যখন জাহান্নামী ব্যক্তিটা যখন খাবারটা সামনে পাইবেন, খাবারটা সামনে পাওয়ার সঙ্গে সঙ্গে খপ করে ধরবেন, খপ করে ধরার সঙ্গে সঙ্গে মুখের ভিতরে দিবেন, মুখের ভিতরে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই জাহান্নামী ব্যক্তির গলায় গিয়ে সেই খাবারগুলো আটকে যাবে। বিশ্বনবী হাদিসের ভিতরে বলেছেন, জাহান্নামী ব্যক্তিদের খাবারটা এমন একটা ফল হবে যে ফলটার চারিদিক দিয়ে থাকবে শুধু কাঁটা, ওই কাঁটাগুলো যে থাকবে ওই কাঁটাগুলো থাকবে শোকা শোকা, ওই কাঁটাগুলো যে থাকবে দুনিয়ার ভিতরে ওই একটা কাঁটা, ওই ফলটার এত পরিমাণ বিষ হবে, ওই পরিমাণ বিষ তো দুনিয়ার ভিতরে কেউ হজম করতে পারবে না। ওই পুরা যে একটা ফল থাকবে, ওই ফলগুলোর ভিতরে যেগুলো কাঁটা থাকবে, ওই কাঁটাগুলোর ভিতর থেকে যদি একটা কাঁটাও উঠানো হয়, ওই একটা কাঁটা উঠানোর পরে ওই একটা কাঁটা যদি পৃথিবীর ভিতরে ছেড়ে দেওয়া হয়, পৃথিবীর ভিতরে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই কাঁটার এত বিষাক্ত হবে, ওই কাঁটা থেকে এত দুর্গন্ধ বের হতে থাকবে, দুর্গন্ধ বের হওয়ার কারণে পৃথিবীর ভিতরে যদি এত মানুষ যে আমরা বসবাস করতেছি, বিশ্বনবী হাদিসের ভিতরে এইভাবে বলেছেন, ওই কাঁটার এত দুর্গন্ধ হবে, ওই কাঁটা একটা কাঁটার এত পরিমাণ বিষ হবে, ওই বিষটা যদি দুনিয়ার ভিতরে ছেড়ে দেওয়া হইতো, ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবীর ভিতরে যত মানুষ ছিল ওই মানুষগুলো ওই বিষের কারণেই মৃত্যুবরণ করত। জাহান্নামী ব্যক্তিগুলোর খাবার হবে এমন একটা ফল, যে ফলের চারিদিক দিয়ে থাকবে কি কাঁটা, ওই কাঁটার ভিতর থেকে একটা কাঁটার বিষ যদি দুনিয়ার ভিতরে ছেড়ে দেওয়া হইতো, ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবীর ভিতরে যদি ওই সময় কোনো ব্যক্তি থাকতো বা পৃথিবীর ভিতরে আমরা এত মানুষ আছি, ওই কাঁটার যদি এক ফোঁটা পরিমাণ বিষ দুনিয়ার ভিতরে ছেড়ে দেওয়া হয়, ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবীর ভিতরে যত মানুষ আছে কয়েক সেকেন্ডের ভিতরে ওই বিষের দুর্গন্ধে পৃথিবীর পুরো পৃথিবীর মানুষগুলোই মৃত্যুবরণ করত। তাহলে জাহান্নামী ব্যক্তি খাবারটা এমন বিষাক্ত খাবার, বিষাক্ত খাবার যখন জাহান্নামী ব্যক্তিটা মুখের ভিতরে দিবেন, মুখের ভিতরে দেওয়ার সঙ্গে সঙ্গে গলার ভিতরে আটকে যাবে।
আচ্ছা, একটু আমরা যারা দুনিয়ার ভিতরে যখন খাবার খাই, খাবার খাইতে খাইতে যখন আমার আমাদের খাবারগুলো গলায় আটকে যায় কি যায় না? গলায় আটকে যাওয়ার পরে আমাদের কষ্ট লাগে কেমন? আগে যদি ক্ষুধা অবস্থায়ও থাকি ওই কষ্ট আর গলায় ভাত আটকে গিয়েছে ওই কষ্ট কি এক হবে? এক না। কিন্তু গলায় আটকার সঙ্গে সঙ্গে আমরা একদম পাগল পারা হয়ে যাব, আমরা একদম কাতর হয়ে যাব। জাহান্নামী ব্যক্তিরা জাহান্নামের ভিতরে এক কষ্ট, তারপরে তাদের পেটের ভিতরে ক্ষুধা, পেটের ভিতরে ক্ষুধা থাকার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করার পরে বারো হাজার বছর পর্যন্ত দোয়া করার পরে আল্লাহ তাআলার দরবারে দোয়াটা কবুল হয়েছে। কবুল হওয়ার সঙ্গে সঙ্গে যে খাবারটা দিয়েছে, খাবারটা দেওয়ার সঙ্গে সঙ্গে ওই বান্দার গলার ভিতরে আটকে গিয়েছে। তাহলে ওই জাহান্নামী ব্যক্তিটার আযাব বেড়েছে নাকি কমেছে? বেড়েছে। বাড়ার পরে ওই জাহান্নামী ফলটার এত বিষ, বিষের চেতনায় ওই বান্দা একদম ছটফট করতে থাকবে, ছটফট করতে থাকবেন আর আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আমি তো দূর এই যে জাহান্নামের ভিতরে আমি তো সহ্য করতে পারতেছি না, ওগো আল্লাহ তুমি যদি একটু আমাদেরকে জাহান্নাম থেকে বাহির করে দিতা তাহলে আমরা কতই না খুশি হতাম, কতই না দোয়া করতাম। আর আল্লাহ তাআলার কাছে ওই দিন দোয়া করতে থাকবেন, ওগো আল্লাহ এই জাহান্নামের কষ্ট আমি আর সহ্য করতে পারতেছি না, তুমি যদি আমাকে আবার যদি দুনিয়ার ভিতরে পাঠাইতা আমি হয়তো আর গুনার কাজ করতাম না, আমি শুধু ইবাদত করতাম, আমি বন্দিগি করতাম, আমি তোমার দাসত্ব করতাম। ওগো আল্লাহ তোমার কাছে আমাদের ফরিয়াদ হচ্ছে, আমাদেরকে আবার তুমি দুনিয়ার ভিতরে পাঠিয়ে দাও। আল্লাহ তাআলার কাছে যদি ওই দোয়াটা জাহান্নামী ব্যক্তি করে, সেই দিন কি আল্লাহ তাআলার কাছে সেই দোয়াটা কবুল হবে? কবুল কিন্তু হবে। আল্লাহ তাআলার কাছে ওই জাহান্নামী ব্যক্তিটা দোয়া করতে থাকবেন, ওগো আল্লাহ, দুনিয়ার ভিতরে আমরা যখন খাবার খাইতাম, খাবার যদি গলায় আটকে যাইত তাহলে আমরা পানি পান করতাম, পানি পান করার পরেই আমাদের গলা থেকে সেইগুলো খাবারগুলো পেটের ভিতরে চলে যাইত। ওগো আল্লাহ, জাহান্নামের ভিতরে এক কষ্ট, তারপরে আমাদের ক্ষুধা লেগেছে, ক্ষুধার আর এক কষ্ট, তারপরে এই জাহান্নামী ফলটা আমাদের গলার ভিতরে আটকে গিয়েছে আর এক কষ্ট। ওগো আল্লাহ, তোমার কাছে দোয়া করতেছি আল্লাহ, দুনিয়ার ভিতরে যেমন পানি খাইলে খাবারটা চলে যাইত, ওগো আল্লাহ তুমি যদি একটু আমাদেরকে পানি দিতা তাহলে হয়তো আমরা পানিটা খাইতাম, পানিটা খাওয়ার পরে আমাদের ফলটা পেটের ভিতরে চলে যাইত। এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবেন। দোয়া করতে করতে এক নয় দুই নয়, আবার যখন বারো হাজার বছর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবে, দোয়া করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতে থাকবেন, ওগো আমার ফেরেশতা, যাও যাও যাও, তোমরা জাহান্নামের ভিতরে চলে যাও। ওই বান্দাকে যে বারো হাজার বছর আগে যে তোমরা খাবার দিয়ে এসেছিলা, খাবার দিয়ে আসার সঙ্গে সঙ্গে ওই বান্দা যে খাবারটা খাইছে, বান্দাটা খাবারটা খাওয়ার সঙ্গে সঙ্গে বান্দার গলার ভিতরে খাবারটা আটকে গিয়েছে। ওগো ফেরেশতারা, তোমরা যাও, ওই বান্দার জন্য তোমরা পানি নিয়ে যাও। এই কথা যখন আল্লাহ তাআলা বলে দিবেন, বলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফেরেশতাগুলো চলে আসবেন। ফেরেশতাগুলো যখন ওই বান্দার সামনে যখন পানির পিয়ালা নিয়ে আসবেন, পানির পিয়ালা আনার সঙ্গে সঙ্গে ওই বান্দা